আল্লাহর রহমতে বছরের হইলা জাম ভর্তা খাইয়া লাইছি, হেও আবার আন্ডার নিজের গো গাছের, গাছেত্তুন তোয়াই তোয়াই লই জাম এগুনরে এক্কারে বালা গরি নুন ঝাল দি মাখি মাখি এক্কারে ভর্তা গরি এক্কারে মন ভরি ফান ভরি খাইয়া লাইছি। তো আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আনারা বেকে বালা আছেন নি? তো দেখেন নি, বেইঞ্চে বেইঞ্চে নাস্তান করি আঁর হউর চলি আইছে জাম হাইবেল্লাই বুলি। জামের এগুন এক্কারে গাছেত্তে হাঁকি হাঁকি রইছে, ঠোয়া ঠোয়া অই রইছে, নিচেদি মশারি যে বিছাই লইছি, ইয়ান দি আবার হইর হইরেতে হই যাইবো ইল্লে। তো সাড়ির যদি গাছের ঠাইলেরে ডুলার, ইয়ান দি জাম বেগ্গুন টুটুর টুটুরে হইতে আছে, আঁই তো ইয়ান দি তোয়াই তোয়াই লইয়ে জাম এগুন দেখতে কি যে সুন্দর লাগের। এগুন তো এক্কারে হাঁকি হুলি রইছে কতগুন দেখেন, এগুন গালেতে দিলে এক্কারে মঞ্জি যাইবো, আল্লাহর নিয়ামতি মিষ্টি কি কইতাম আর, বুঝছেন নি? তো ইয়ার আগে অন্ডা কতগুন তোয়াই লইছি, আঁই তো এগুন এগুন গরি গরি তোয়াই তোয়াই লইয়ে দেখেন না, জগিজ্জাতে বইছি দাঁড়ান করে দেখাই আগে। এই জাম এগুন তোয়াই লইতে আঁত্তে যে কি যে সুন্দর লাগের, কি যে সুন্দর লাগে, কি কইতাম দেখেন নি, কতগুন জাম অইছে। তো ইয়ান দি আঁই তোয়াইয়ের, ইয়ান দি আঁর হয় তোয়ার, আঁই তো ইয়ান দি মাইদে মাইদে খাইয়ের, ওই জাম এক্কারে ফ্রেশ গাছেত্তুন হইছে, মশারি এক্কারে ময়লা লাগে না, আঁই এক্কারে টুস গরি গালতে লওয়াই দিছি। কি মিষ্টি, কি মিষ্টি, কি কইতাম, বুঝছেন নি? বাজারে টাজারে চাইরো মুইয়া জাম বাইর অই গেছে, অন্ডা গাছে তো হবে জাম হাঁকা শুরু করছে, বুঝছেন নি? ও কতগুন লাল লাল জরার লগে কতগুন কাঁচা অই গেছে, কতগুন হানা অই গেছে, কি কইতাম আর, বুঝছেন নি? তো বেগ্গুনরে বালা গরি তোয়াই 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 লই, আঁত্তে তো কি সুন্দর লাগের, কি সুন্দর লাগের, কি কইতাম, দেখেন নি কাঁচা কাঁচা ঠাইলগুন অই গেছে, আহারে, হাইকলে কত কত জাম অইতো। তো অঙ্গা চাইরো মতো যা তোয়াই তাইলেছি বেগ্গুনরে আঁই এক্কা জানজরিতে এক্কারে ডালি লইয়ে দেখেন, এ দুগুন অইছে কতগুন, কি সুন্দর লাগের এগুনরে দেখতে। এগুনরে অঙ্গা লই আঁই টুকুর টুকুর গরি আঁই টেটে নামি যাই হইতে, এগুনরে এবার বালা গরি বালা গরি ধুইতে পারে বাবুরে হেনা কথা হেনা হেনা রাত দি খোলা এক্কানা এগুনরে এবার ধুই লইয়ে। এগুনর লগে হানি লাগবে লগে লগে এগুন যেন আরো যেন চক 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 করে দেখতে দেখেন না, হানি লাগবে লগে লগে যেন হুলে এগুন যেন মারফুল অই গেছে, হোলা আনি খেলে যে মারফুলের কতগুন দি হেচ্ছে হুলা মারফুল অই গেছে, কি যে সুন্দর লাগের এগুনরে দেখতে। আঁই তো এগুন বালা গরি ধুইয়ের কিল্লাই কইতাম, এগুন নিচে অইছে কতগুন, এগুনতে কত কাঁচরা মাচরা বালু টালু গল গেছে, এগুন তো হইবার লগে লগে হাডি গেছে, যেগুন বেশি হাঁকি গেছে, বুঝছেন? তো হিলে এগুনরে এক্কারে বালা গরি বালা গরি ধুই লই। দোয়া দাই শেষ অইলে এগুনরে লই যামগো ভর্তা গরিবেল্লাই। এগুন যদি হয় এগুনরে কিন্তু এনে খালি খালি খাই এলাম, কত খাই এলাইছি, এই কাঁচা এই হানা হানা জাল লবণ ছাড়া। কিন্তু আইজ্জা কইয়ের কুদ্দুর এক্কানা বানাই খাম, বুঝছেন? তো এগুনরে ধুই দাই লই আই, ইয়েন দি যে খোরাতে আঁর হুতেল্লাই আর হেদের কাকাল্লাই বুলি দুয়ার আই দিয়ের, হেগুন অঙ্গা নাই, কেউ গেছে স্কুলে, কেউ গেছে মাদ্রাসা, তো ইয়েন দি আঁই আছি, আঁর হউর আছে, আঁর হয় আছে। আন্ডা অঙ্গা তিনো জনল্লাই বুলি বানালাম, তো বাড়িত যেতে অইলে কুদ্দুর জাল দি, কুদ্দুর লবণ দি বালা গরি, এগুনরে অঙ্গা ইজ্জা রাখনা দি আঁর হয় এক্কারে বালা গরি জাকা নাকা জাকা নাকা গরি যাইতে আছে। যদি এগুন এক্কানা, এগুনেতে কতগুন লাল লাল আছে, এই কারণে দেখির বালা গরি যায় না, বুঝছেন না? কিন্তু যেগুন এক্কারে বেশি বেশি, এক্কারে বেশি হাঁকা, হেগুনরে এগুন এক্কারে আরো আঁচাইলে আরো এক্কারে এগুন এক্কারে মঞ্জি যাইবো। তো বালা গরি আঁচাইবার টাচাইবার হদে দেখি যে আন্ডা হইবার মিশন ফেল অই গেছে, এগুন তো এগুনর কার্য মতো খাইবার মতো অয় না, এগুন বালা গরি মন যায় না। তো কিরমু আর থাকতে আর এত হিডাহিডি গরি কিলা, বালা গরি হইবো দনগা আত দি বালা গরি কসালি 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 এগুনর ভিতরে লবণ ঝাল বেগ্গান বালা গরি গরি ঢুকাইয়ে। কসাইলতে কসাইলতে কুদ্দুর আঁর হউররে দিয়ে লাইছি, হিয়ে আবার জাল কম খায়, হিয়েরে কুদ্দুর দিয়ে আবার আন্ডা হইবার কারণে আরো বালা গরি আরো জাল মাখছি। এক্কানা জাল জাল ন অইলে বেশ হোয়াদ আছে না, ছোটবেলায় কত খাইছি মনে আছে। এ জালে এমন খানা খাইতাম, জালে দি চোখের মুহে হানি বার অই যায়, অঙ্গা তো খাইতে পারি না, ইচ্ছা যায়। তো যা খাইছি শুকর আল্লাহর দরবার। আনরা কনে কনে আবার জাম খাইতেন হারেন ন, চাই আঁরে কমেন্ট গরি জানাইয়েন, নইলে আঁরার বাইত্তুন আই দুয়া লই যাইয়েন, বুঝছেন নি? তো ইয়ান দিতে আঁরা খাইয়েরে গুনে রে সান খাইতে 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 নিচে দিয়ে এক্কারে জোল কি সুন্দর গরি বার অই যার গো। তো বেগ্গান খাই দাই শেষ গরি এলাইছি, দেখেন নি সান। শেষ কিনার দিরে জিনিসখান খাইতে কি যে সোয়াদ লাগে, কি যে সোয়াদ লাগে, জোল এগান যখন হুলা রুহ আফজা অই গেছে। তাই যে ভিডিও এই পর্যন্ত, অনরা বেগ্গে ভালা থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।